টানা দুদিনের বৃষ্টিতে চলাচলের রাস্তায় থই থই জল। শুধু রাস্তায় নয়, ঘরের ভেতর ঢুকে পড়ছে জল। হাঁটু জল নিয়ে বাজার থেকে কাজ, এমনকি স্কুলেও যেতে হচ্ছে পড়ুয়াদের। নকশালবাড়ির রায়পাড়ার জলমগ্ন অবস্থা। দুদিনের বৃষ্টিতে জলমগ্ন গোটা এলাকা। জল নিকাশি ব্যবস্থা না থাকায় দুর্ভোগে পড়তে হচ্ছে ওই এলাকার পঁচিশটি পরিবারকে। গত দশ বছর ধরে ওই এলাকায় বসতি নির্মাণ হতেই সমস্যায় পড়েছেন স্থানীয়রা। স্থানীয়দের দাবি, জল নিকাশি ব্যবস্থা ঠিক না থাকায় এই সমস্যা।
মেন হলো আমাদের জল নিকাশি ব্যবস্থা একদমই ভালো না। পনির থেকে জল ঢুকে যায়, কিন্তু জলটা বেরোনোর কোনো রাস্তা নেই। এই একটুখানি ভেঙে চড়ে তাও লোকের সঙ্গে ঝামেলা, ঠিক আছে, লোকের সঙ্গে মারপিট করে এ করে ভেঙে এ রোড বাউন্ডারি ভেঙে, এটা তো দীর্ঘদিন ধরে চলে না, যখন বাড়ি হয়ে যাবে তখন তার জল করে যাবে না, ঠিক আছে না? জল নিকাশি ব্যবস্থা নেই। আজকে বাচ্চারা কোনো দিন স্কুলে যেতে পারছে না, টিউশনি যেতে পারে না। আজ ভাবেন যে একটা যদি এমার্জেন্সি পেশেন্ট হয় তার কী অবস্থা হবে, একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারবে না। হ্যাঁ, তাহলে এগুলো ভাবতে হবে প্রশাসনকে, ঠিক আছে। পঞ্চায়েত আমাদের দেখে গেছে, ও বলে এই এত বড় প্রজেক্ট আমার হাতে নেই, ঠিক আছে। আমাদের সংসদকে জানানো হয়েছিল, সভাপতিকে, সবাইকে জানানো হয়েছে, ঠিক আছে।
কেউ উদ্যোগ নেয়নি।
না, সেরকম করে তো কেউ আসেই না তো।
জলে যে টাইম কলে পাই সে টাইম কলে বন্ধ করে দিচ্ছে, জানো আমাদের কি কষ্ট। আমরা কুয়োর জলে খাচ্ছি ফুটে ফুটে, তাছাড়া উপায় নাই আমাদের।
বাড়ি থেকে বের হ- বের হতে পারছেন?
বেরোতে পারছি না তো, দেখতেছো তো কীরকম বাইরে হতে পারতেছি না, তাই আমাদের খুব কষ্টে বলতেছি না, মানে আমার একটা এটা জলটা যদি যায় কোন দিক দিয়ে, এটা একটু খুব করে দিলে ভালো হয়।
এখান থেকে খা বাজারে যেতে পারি না, দোকান দোকানে যেতে পারি না, বাইরে হইতে পারি না, জল আনতে যেতে পারি না। কল লাগাইছে, সে কলের মধ্যে জল দেয় না। হ্যাঁ, আমরা স্কুল যেতে পারি না, এত জল লাগছে।
আর
এ বিষয়ে নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়ন্তী কিরো বলেন, বিষয়টি জানা থাকলেও আমাদের উপায় নেই। নিচু এলাকা হওয়ায় জল জমেছে। পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও মহকুমা পরিষদ মিলে ওই এলাকার স্বার্থে আলোচনা চলছে।
একটু বৃষ্টি হলেই জল জমে যায়। যতটুকু পারি আমরা জিপি থেকে, আমাদের তো ভিসিটি টিম আছে, ভিআরপি আছে, ওদেরকে একবার পাঠিয়েছিলাম, কিন্তু ওখানে এরকম ব্যবস্থা নেই যে ওখান থেকে জল যে বের করানো যাবে, ওই জায়গাটাই নেই। তাহলে জিপি থেকে যতটুকু সম্ভব করি, কিন্তু এটা নিয়ে আমাদের এখন এসএমপি থেকেও চিন্তাভাবনা চলতেছে। আমরাও জানি, যত আমরা জানি যে বৃষ্টি হলে ওখানে বাচ্চারা স্কুল যেতে পারে না, অনেক রকমের ওখানে প্রবলেম হয়ে আছে। আর এটা নিয়ে বলবো যে আমাদের তিনটা স্তরে এটা নিয়ে চিন্তা ভাবনা করতেছি আমরা, দেখি কী করা যায়।